হঠাৎ করেই পৃথিবীতে অদ্ভুত সব ঘটনা ঘটতে আরম্ভ করেছে। যে মাছ সমুদ্রের রাজা হাঙরকেও দেখে ভয় পায় না, সেই কিলার হোয়েলও হঠাৎ করেই সমুদ্রের উপকূলে এসে আত্মহত্যা করছে। কোটি কোটি মাছ সমুদ্রে নিজের বাসস্থান ছেড়ে ডাঙায় উঠে আসছে। যে মাছ সমুদ্রের একেবারে গভীরে বসবাস করে, হঠাৎ করেই সেই মাছ জলের উপরে এসে মরতে চাইছে। কিন্তু কিসের ভয়? তাহলে সত্যিই কি এবার পৃথিবী ধ্বংস হতে যাচ্ছে? ইন্টারনেটে ভাইরাল গুগল আর্থের এই ছবিটাকে দেখুন। স্যাটেলাইট থেকে তোলা এই ছবিতে স্পষ্ট বোঝা যাবে সাউথ আমেরিকা এবং অ্যান্টার্কটিকার ঠিক মাঝখানে সমুদ্রের উপর বিশাল একটা সাপের মাথার মতো স্ট্রাকচার, যেটা জলের নিচে লুকিয়ে আছে। ইন্টারনেটে এই ছবিকে দেখে অনেকেই এটাকে লিভাইথন বলছে, যাকে আলাদা আলাদা ধর্মের গ্রন্থে সমুদ্রের দানব বলা হয়েছে, যে দানব পৃথিবীকে ধ্বংস করবে। শুধু লিভাইথনই না, অ্যান্টার্কটিকার বরফের উপরে বিশাল একটা স্ট্রাকচারকে দেখা গেছে, যাকে মানুষের মুখের মতো দেখতে, নাক, চোখ, কপাল একেবারে স্পষ্ট। কিন্তু হঠাৎ করেই এই দানবীয় স্ট্রাকচারগুলো সামনে আসছে কেন? বিগত কয়েক মাস ধরেই ইন্টারনেটে একের পর এক ভাইরাল ভিডিও সামনে আসছে, যা দেখে গোটা পৃথিবীর মানুষ ভয় পাচ্ছে। এই ভিডিওতে স্পষ্ট দেখানো হয়েছে সমুদ্রের গভীরে একটা বিশাল দানবীয় আকৃতির ভয়ানক জীব ঘুরে বেড়াচ্ছে। তবে এই ভিডিওগুলোর বিষয়ে জানার আগে ইন্টারনেটে ভাইরাল হওয়া গুগল আর্থের সেই ছবির বিষয়ে জানা যাক, যা সমুদ্রের গভীরে লুকিয়ে থাকা সেই দানবের কথা গোটা পৃথিবীর মানুষকে নতুন করে ভাবতে বাধ্য করেছে। দক্ষিণ আমেরিকা এবং আন্টার্কটিকার মাঝখানে আটলান্টিক মহাসাগরের উপরে গুগল আর্থের এই ছবিটা ইন্টারনেটে খুবই ভাইরাল হয়েছে। এখানে সমুদ্রের জলের নিচে একটা দৈত্যাকার বিশাল সাপের মাথার মতো স্ট্রাকচারকে দেখা যাবে। এই স্ট্রাকচারের আকার এতটাই বড় যে বিশাল বিশাল আকৃতির দ্বীপও এর কাছে ছোট মনে হবে। ইন্টারনেটের তথ্য অনুযায়ী এই স্ট্রাকচারটাই সমুদ্রের নিচে ঘুমিয়ে থাকা সেই লিভাইথন, যেটা এই সময় জেগে উঠেছে এবং ধীরে ধীরে সাগরের জল থেকে বাইরে বেরিয়ে আসছে। আর এটা যদি সত্যিই লিভাইথন হয়, তাহলে এটা মানব সভ্যতার ইতিহাসে পৃথিবীর জন্ম থেকে শুরু করে এখনো পর্যন্ত যত জীবজন্তুর কথা জানা গেছে তাদের মধ্যে সব থেকে বড়। শুধু বড় বড় দ্বীপই না, পৃথিবীর সমস্ত মহাদেশগুলোকে কয়েক সেকেন্ডের মধ্যেই ধ্বংস করা এর কাছে কোনো ব্যাপারই হবে না। এই একটা মাত্র জীবই গোটা পৃথিবীর জীবজগৎকে ধ্বংস করার জন্য যথেষ্ট। এই ভয়ানক দানবীয় জীবের কথা পৃথিবীর বিভিন্ন ধর্মগ্রন্থেও লেখা হয়েছে। তবে শুধুমাত্র এই ছবিই না, ইন্টারনেটে ভাইরাল হওয়া এই ভিডিওটা দেখুন। এই ভিডিওতে স্পষ্টভাবে দেখা যাবে একটা বিশাল আকৃতির সাপের মতো জীব সমুদ্রের জলে সাঁতার কাটছে, যার পিছনে প্রচুর পরিমাণে হেলিকপ্টার উড়ে যাচ্ছে। এই জীবটা পৃথিবীর যে কোনো জীবের থেকে আকারে অনেক বড়। এর আকার দেখে বিজ্ঞানীরাও অবাক হয়েছে, কারণ এই রকম আকারের জীব এর আগে তারা কখনোই দেখেনি। এরপরেই নিউজিল্যান্ডের এই ভিডিওটা সামনে এসেছে। এখানে প্রায় পাঁচশো ফুট লম্বা একটা জীবকে জলের উপর সাঁতার কাটতে দেখা যাচ্ছে। এটা এতটাই বড় যে একে দেখলে মানুষ ভয় পেয়ে যাবে।
তবে এই ভিডিওটা পৃথিবীতে সবচেয়ে বেশি আলোচনায় রয়েছে। এখানে একটা মালবাহী জাহাজ সমুদ্রের উপর দিয়ে যাওয়ার সময় হঠাৎই তার সামনে একটা বিশাল পাথরের মতো জিনিস জল থেকে উপরে উঠে আসে। জাহাজের সবাই চিৎকার করতে শুরু করে। কিছুক্ষণ নড়াচড়ার পর সেই বিশাল জিনিসটা হঠাৎই উপরে উঠে জাহাজের অনেক কাছে চলে আসে। যাকে পাথর মনে হচ্ছিল সেটা আসলে একটা জীবন্ত বস্তু। তবে আগের সমস্ত ভিডিওগুলোর মধ্যে এই ভিডিওটা সবচেয়ে ভয়ানক। এটাকে সমুদ্রের মাঝখানে ছোট্ট একটা ইয়ট থেকে রেকর্ড করা হয়েছে। লোকটা সমুদ্রের মাঝখানে খারাপ আবহাওয়ার পরিবেশকে রেকর্ড করছিল। ঠিক সেই সময় সমুদ্রের মাঝখানে কিছু একটা ভেসে ওঠে এবং বিশাল একটা গর্ত তৈরি হয়, যে গর্ত তারা আশেপাশের সমস্ত কিছুকে নিজের দিকে টানতে আরম্ভ করে। কাছে থাকা ছোট্ট নৌকাটাও তার ভিতরে ঢুকে যায়। এরপরেই একটা সাপের মতো বিশাল আকৃতির জীব জল থেকে বাইরে বের হয়ে গর্জন করতে শুরু করে এবং পাশ দিয়ে যাওয়া জাহাজটাকে ভেঙে জলের নিচে চলে যায়। এরপর সমুদ্রের জলে আবার একটা গর্ত তৈরি হয়। যে ইয়ট থেকে ভিডিওটা রেকর্ড করা হচ্ছিল সেটাও ওই গর্তের মধ্যে ঢুকে যায়। ইন্টারনেটে ভাইরাল হওয়া এই ভিডিওগুলো যদি সত্যি হয়, এই জীব যদি সত্যিই থেকে থাকে, তাহলে কোনো নিউজ চ্যানেল বা গবেষকরা এর বিষয়ে কোনো কথা বলছে না কেন? তাহলে কি তারা কিছু গোপন করতে চাইছে? সত্যি কি পৃথিবী এবার ধ্বংসের মুখে? সমুদ্রের নিচে সত্যি কি এমন কোনো জীবের অস্তিত্ব আছে যা পৃথিবীর জীবজগৎকে ধ্বংস করতে পারে? সত্যি বলতে আমরা এখনো পর্যন্ত মহাসাগরের মাত্র কুড়ি শতাংশকেই জানতে পেরেছি, বাকি আশি শতাংশ সমুদ্র এখনও আমাদের চোখের আড়ালে রয়েছে। বিজ্ঞানীরা প্রত্যেক বছর নতুন নতুন সামুদ্রিক জীবের খোঁজ পাচ্ছে। দু হাজার ছয় সালে জাপানের একটা রিসার্চ ভেসেলে একটা চব্বিশ ফুট লম্বা জায়ান্ট স্কুইড হঠাৎই হামলা করে। জাপানি গবেষকরা সেই দৈত্যাকার স্কুইডের ভিডিও রেকর্ড করে। দু হাজার ছয় সালের আগে জায়ান্ট স্কুইডকেও মানুষ একটা কাল্পনিক জীব বলে মনে করত। এর থেকে বোঝা যায় যে দৈত্যাকার জীবগুলোকে মানুষ কাল্পনিক বলে মনে করত, তারা হয়তো সমুদ্রের গভীরে লুকিয়ে থাকতে পারে। তাহলে কি এই ছবি এবং ভিডিওগুলোতে যে দৈত্যাকার জন্তুগুলোকে দেখানো হয়েছে সেগুলো সত্যি? সত্যি কথা হলো ইন্টারনেটে ভাইরাল এই ভিডিওগুলো একটাও আসল না। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে এই ভিডিও এবং ছবির আলাদা একটা ব্যাখ্যা রয়েছে। গুগল আর্থের এই ছবিতে যে সাপের মাথার মতো অদ্ভুত স্ট্রাকচারকে দেখা যাচ্ছে, এটা দক্ষিণ আমেরিকা এবং অ্যান্টার্কটিকার মাঝখানে আটলান্টিক মহাসাগরের দু হাজার ফুট গভীরে রয়েছে। কোনো ভয়ানক সামুদ্রিক জীবের মতো এই ছবিটাই সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে। মানুষ এটাকে বিশ্বাস করেছে কারণ এই ছবিটা আসল, যাকে গুগল আর্থের স্যাটেলাইট ক্যামেরা দিয়ে তোলা হয়েছে। আপনি নিজেও গুগল ম্যাপের মাধ্যমে এটাকে দেখতে পারবেন। তবে এই ছবিটা আসল হলেও এটা কোনো দৈত্যাকার সামুদ্রিক জীবের মাথা না। সমুদ্রের তলদেশে অনেক ছোট বড় পাহাড় এবড়ো খেবড়ো ভূমিরূপ রয়েছে, যেগুলো একসাথে মিলে বিভিন্ন ধরনের স্ট্রাকচার তৈরি করে, যাকে উপর থেকে দেখলে কোনো চেনা পরিচিত জিনিসের মতো মনে হয়। এই ছবিতেও ঠিক তেমনটাই হয়েছে। অন্যদিকে ইন্টারনেটে ভাইরাল হওয়া এই লিভাইথনের ভিডিওগুলোকে সিজিআই কিংবা এআই এর মাধ্যমে তৈরি করা হয়েছে। তবে সমুদ্রের আশি শতাংশ যেহেতু অজানা, তাই সমুদ্রের জলের নিচে লিভাইথনের মতো বিশাল আকৃতির কোনো জীব হয়তো লুকিয়ে থাকতে পারে।